নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তোমাদের আমি নিরামিষভাবে, একদম নিরামিষভাবে সয়াবিন করে দেখাবো। তার জন্য দেখো কী কী নিয়েছি। তার জন্যে এখানে সয়াবিন নিয়েছি, তোমাদের যার যতটা লাগবে নিতে পারো, আমার যতটা লাগবে ততটাই নিয়েছি। আর এখানে আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটা টমেটোকে কেটে নিয়েছি, তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, তার সঙ্গে কালারটা সুন্দর আসার জন্যে অল্প শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। চলো এখন কড়াই বসিয়ে দিব। তো মশলাটাকে সুন্দর করে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম, তাতে ভালো হবে। কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে জলটা একটু হালকা গরমও হয়ে গেছে, তার মধ্যে সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটা কিন্তু তোমরা খুব সেদ্ধ করবে না, তাহলে কিন্তু টেস্টটা একদম নষ্ট হয়ে যায়। হালকা খালি গরম জলেও একটু দিয়ে নিতে পারো। দেখো সয়াবিনটা জলের থেকে সুন্দর করে জলটাকে ঝরিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে কড়াই আবার বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে তেলও দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু আমি সরষের তেলেই করব। তেলটাকে ঘুরিয়ে একটু সুন্দর করে গরম করে নিচ্ছি আর কি। তার মধ্যে যে চিপে রেখেছিলাম সয়াবিনটা, জলটা একদম ঝরিয়ে নিবে, নাহলে কিন্তু আর কি ভাজতে অসুবিধা হবে। জলটাকে একদম ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এখন সুন্দর করে এটাকে ভেজে নিব আর কি। খুব কড়া করেও ভাজবো না, আবার একদম কমও ভাজবো না। দেখো অনেকটাই ভাজা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। ভাজা হয়েই গেছে আমার, বেশি ভাজবো না আর কি। ওই কড়াইয়ের মধ্যেই আর কি তেল দিয়ে দিলাম। ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন তেলটাকে গরম করা অবধি অপেক্ষা করব। তার মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। গোটা জিরে দিয়ে এর মধ্যে গোটা দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব, যাতে ফোড়নটা পুড়ে না যায়, সেই দিকেও খেয়াল রাখতে হবে। দেখো ফোড়নটা কিন্তু আমার ভাজা অলরেডি হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে ধুয়ে রেখেছিলাম যে আলুটা, আলুটা দিয়ে দিলাম। আলুটাকেও এখন হালকা করে কিছুক্ষণ ভেজে নিব। খুব কড়া করেও ভাজবো না, হালকা করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব যা তেলের মধ্যে। তোমরা যারা যারা নিরামিষভাবে সয়াবিন খেতে চাও, এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে খেতে। দেখো এর মধ্যে যে টমেটোটা কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও এখানে দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও কিছুক্ষণ একটু ভেজে নিব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় আর কি সয়াবিন থেকে। এর মধ্যে যে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন কিছুক্ষণ মিশিয়ে নিব, সব কিছু একসঙ্গে মিশিয়ে একটু কষিয়ে নিব, যাতে আদার গন্ধটা চলে যায়। কিছুক্ষণ কষানোর পরে এখন যে আমি মশলাটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই সম্পূর্ণ মশলাটাকে এখন এর মধ্যে দিয়ে দিব।
এখন বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে সম্পূর্ণ একসঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেড়ে চেড়ে এখন বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিব। জল দিয়ে এখন সব উপকরণ একসঙ্গে কষিয়ে নিব সুন্দর করে। গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে দিব আমি এখন, কেন মশলা কষানোর সঙ্গে গ্যাসটা বাড়িয়ে দিলে মশলাটা পুড়ে যাবে, এদিকে রান্নাটা ভালো হবে না। তার মধ্যে স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম। আর তোমরা কিন্তু ঝালটা তোমার পরিমাণ মতো দিয়ে দিবে, তোমাদের যে যেরকম ঝাল খাও সেরকমই দেবে। আমার ঝালটা আমি বুঝে শুনে দিয়েছি, তোমাদের ঝালটা তোমরা বুঝে শুনে দেবে। দেখো, ভেজে রেখেছিলাম যে সয়াবিনটা, ওটাও দিয়ে দিলাম। এখন সব উপকরণ একসঙ্গে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব সুন্দর করে। যত মশলা কষাবে তত রান্নার টেস্ট সুন্দর আসে আর কি। দেখো, অনেকক্ষণ ধরেই আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। তেল কিন্তু আমার ছেড়ে দিয়েছে, কষানোটা অনেকটা হয়ে গেছে আমার। বাড়িতে নিরামিষভাবে এইভাবে সয়াবিন বানিয়ে খাবে, দারুণ লাগে। আমি তো সয়াবিন খুবই ভালোবাসি। যারা যারা ভালোবাসো না তারা এইভাবে সুন্দর করে রান্না করলে খুবই ভালো লাগবে সয়াবিন। দেখো, মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন জল দিয়ে দিলাম। এটাকে ঝোল বানাবো না, একটু শুকনো শুকনোই বানাবো। নিরামিষ তো, একটু ঝোলটা ভালো লাগবে না বেশি। তোমরা রুটি দিয়েও খেতে পারবে। এখন এটাকে আমি 5 মিনিট মতো ফুটতে দেব। এখন গ্যাসটাকে একটু কমিয়েও আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব। দেখো, গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, এখন অনেকটা হয়ে গেছে আমার। তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম ছোটো চামচে। তার মধ্যে একটু গরম মশলাও দিয়ে দিব। ঘি গরম মশলা না দিলে নিরামিষে রান্নাটা কিন্তু টেস্টটা ভালো আসে না। দেখো, রান্নাটা কিন্তু আমার অনেকটা হয়ে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নেব। হয়ে গেছে আমার রান্না কমপ্লিট। তোমরা কে কে সয়াবিন ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ভালো ভালো কমেন্টে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। আর ভিডিওটা পুরো শেয়ার করে দিবে বন্ধুরা, শেয়ার করে দিবে, কমেন্ট করবে, লাইক করবে, এভাবেই আমার পাশে থাকবে সবাই। আর ভালো ভালো কমেন্ট করবে। আর রান্নাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো রাখছি, টাটা। আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সামনে।